এদের মধ্যে যে কষ্ট হয়েছে, আমরা কর্ম না করলে তো খাইতে পাবো না। হ্যাঁ, কর্ম করেই খেতে হবে। হ্যাঁ, এই আর শরীর পাতান হয়ে গেছে, হ্যাঁ, তাও কাজ করতে হয়েছে আমার।
প্রচণ্ড গরম, কাস্টমার নাই, কাজ কাম নাই, এই জন্য রোদে মনে হয় অনেক ক্লান্ত হয়ে যায় শরীরটা, এই জন্য ঘুমাচ্ছি আমরা।
সেতে তো রোদের চাপ, গরম হেভি, রিক্সা টিক্সা চালাতে সমস্যা হচ্ছে। তো রিক্সা রোদে তো রিক্সা চালানো যাচ্ছে না, ছাওয়াটা পেলে একটু রেস্ট টেস্ট লিছি।
রোদের তাপমাত্রা অনেক বেশি এবং আমাদের কাজকাম লোকজন নাই হিসাবে খুবই কম। এখন কি করা যাবে, এখন তো না বাড়া আমাদের কোনো বুদ্ধি নাই।
প্রচুর গরম, এই আমাদের ধরেন যে দুই পাশেই মনে করেন যে পাকা বাড়ি, তো ওই ঝাঁস আসছে রোদের, আর ধরেন যে প্রচুর রোদ, কাজ করতে ভালো লাগছে না। এখন কী করবো, পেটের এখন কাজ করতে হবে, তাছাড়া তো উপায় নাই।
তাপ হেভি গরম, রাস্তার মধ্যে মনে হচ্ছে গরম চলে আসছে একবার সর্বশরীরে। একটু পরে পরে আমাদেরকে পানি খাইতে হচ্ছে, যেখানে কল পাচ্ছি সেখান থেকে নিয়ে আমাদেরকে পানি খাইতে হচ্ছে।
তাছাড়া বের হওয়ার মতো অবস্থা নাই, অনেক প্রচুর গরম। এই যে গরমে বাচ্চা খাচ্ছে, জুস খাচ্ছে।
রোদে ঘুরলে মাথা ঘুরে উঠে, সমস্যা হয়, তারপরে রাস্তাঘাটে চলাফেরা খুবই অস্থির লাগে, এই জন্য ছাতা নিয়ে বেরিয়েছি।
রাজশাহীতে প্রচণ্ড মানে গ্রীষ্মকালে প্রচণ্ড মানে গরম পড়ে এবং শীতকালে প্রচণ্ড শীত পড়ে। এই বিগত এক সপ্তাহ ধরে হ্যাঁ প্রচণ্ড রকমের হচ্ছে রৌদ্র হতেছে, সেখানে খুব গরম পড়তেছে। এই গরমে মানুষের মানে অসহনীয় অবস্থা পড়ে যাচ্ছে। মানুষ কোথাও ছায়া, সবসময় তো ছায়া খোঁজ করতেছে। আমাদের রাজশাহী শহরটা অত্যন্ত গরম।
বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুব কম থাকায় এই তাপমাত্রা বেশি অনুভূত হচ্ছে। দিনের বেলায় দুপুরের দিকে আর্দ্রতা 20 থেকে 30-এর মধ্যে ওঠানামা করছে। আর রাজশাহী বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং আগামী আরও কয়েকদিন এইরকম তাপপ্রবাহ বিরাজমান থাকতে পারে।